প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তোমাদের প্রথম অধ্যায় পৃষ্ঠা সাতে দেখতে পাচ্ছ তোমাদের একটি কাজ দেওয়া রয়েছে, যে একক কাজ বলে। তো দেখতে পাচ্ছ যে ছক অনুযায়ী তোমাদের পরিবারের আগামী এক সপ্তাহের নিত্য ব্যবহার্য পণ্যের একটি তালিকা তৈরি করো। এক সপ্তাহে কোনো পণ্য কি পরিমাণে লাগবে তা হিসেব করো। বর্তমানে প্রতিটি পণ্য কি পরিমাণে আছে তা বের করো। এক সপ্তাহের জন্য প্রতিটি পণ্যর আর কি পরিমাণ ক্রয় করতে হবে তা বের করো। প্রতিটি পণ্য ক্রয়ে কত টাকার প্রয়োজন হবে তা বের করো। কাজটি অভিভাবকের সহায়তায় করতে হবে। ছকটি জীবন ও জীবিকা খাতায় লিখে নিয়ে প্রয়োজনীয় সংখ্যা ঘর তৈরি করো এবং সেখানে তথ্যগুলো লেখো। প্রিয় শিক্ষার্থী, এই যে তোমরা এই ছকটি দেখতে পাচ্ছ, আসলে তারা এই ছকটি পূরণের কথা কথাই বলছে আর কি, যে এখানে পণ্যের নাম দেখতে পাচ্ছ, তারপরে সপ্তাহে কি পরিমাণ প্রয়োজন, কি পরিমাণ আছে, কি পরিমাণ ক্রয় করতে হবে এবং আনুমানিক মূল্য কত টাকা। তো দেখতে পাচ্ছ এখানে পণ্যের যে পরিমাণ সেটা বাড়তে পারে, এজন্য তোমাকে বন্ধু খাতা যেটা সেটা ব্যবহার করতে বলা হয়েছে আর কি। তো আমি তোমাদের ছকটি পূরণ করে দিচ্ছি, তোমরা যা সুন্দর করে তুলে নেবে। তো চলো যাই, শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে আসলে ছকটি সুন্দর করে তোমাদের পূরণ করে দেওয়া হয়েছে। তোমরা ঠিক যে সামনে যে ঘরের সামনে যেটা বসানো আছে তোমরা ঠিক সেভাবেই কিন্তু আসলে বসিয়ে দিবে। তো দেখতে পাচ্ছ পণ্যের নাম চাল, এটা সপ্তাহে কি পরিমাণ প্রয়োজন দেখতে পাচ্ছ যেটা চোদ্দ কেজি, কি পরিমাণ আছে দেখতে পাচ্ছ ছয় কেজি এবং কি পরিমাণ ক্রয় করতে হবে দেখতে পাচ্ছ আট কেজি। আনুমানিক মূল্য দেখতে পাচ্ছ যে চারশো টাকা, অর্থাৎ তোমাদের এটা আসলে কত পরিমাণ রাখবে সে অনুসারে আসলে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আসলে ছকটি আসলে তোমার চাল, তেল, পেঁয়াজ, লবণ, মরিচ আসলে তোমার টোটাল কতটা প্রয়োজন এবং কি পরিমাণ আছে এবং কি পরিমাণ লাগবে সে অনুসারে একটা চার্ট তৈরি করতে বলেছিল। তো দেখতে পাচ্ছ তোমাদের ছকটি সুন্দর করে বলা হয়েছে, জাস্ট তোমরা সুন্দর করে তুলে নাও। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ছক পূরণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।